সারা পৃথিবীর কোনো কোণে, আরেকবার বলছি কথাটা ইমাম আহমদ বিন হাম্বালের, সারা পৃথিবীর কোনো কোণে কোনো একটা লোক যদি বেকালমা হয়ে মারা যায়, কালেমা পেল না, আল্লাহ পেল না, রসুল পেল না, কোরআন পেল না, হেদায়েত পেল না, লোকটা মারা গেল, তার কাছে কালেমা পৌঁছালো না। পৃথিবীর কোনো কোণে কোনো একটি লোক যদি বেকালমা হয়ে বিনা দাওতে মারা যায়, ওই লোকটা যে গুনাহ হবে, ও যে গুনাহ করে জাহান্নাম যাবে, ওই গুনাহটাকে সারা পৃথিবীর মুসলমানদেরকে ভাগ করে দেওয়া হবে। তোরা কেন বসেছিলি বল, ওর কাছে পৌঁছালো না কেন বল, কেন গেল না তুই বল, তোরা কি মাল নিয়ে বসেছিলি, তোরা কি বেটা নিয়ে বসেছিলি? এর জন্য আল্লাহ পরের আয়াতই বলেছেন, যে আয়াতগুলো আমি পড়েছি তার পরের পরের আয়াতে বলছেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা কত সুন্দর করে বলছেন, তুই তোর বাপকে, তোর সন্তানকে, তোর ভাইকে, তোর বিবিকে, তোর বন্ধুকে, সঞ্চিত মালকে, চাকরি বাকরি, গাড়ি বাড়ি, ব্যবসা বাণিজ্যকে এবং যে ঘরটা বানিয়েছি সেই ঘরটাকে আটজনকে মহব্বত দিলি, মহব্বত তোর কাছ থেকে তিনজন পেল না, সময় পেল না, তোর সময় কোলালো না, তোর সময় জুটল না, তুই সময় দিতে পারলি না সেই তিনজনকে। আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি, আল্লাহকে দিতে পারলি না, ওয়া রাসূলিহি, রসুলকে দিতে পারলি না, ওয়া জিহাদিন ফি সাবিলিহি, আল্লাহর দ্বীনকে আগে বাড়ানোর জন্যে যে তোকে মেহনত লাগবে ওই মেহনতে সময় দিতে পারলি না। পেরেছিস আব্বাকে, পেরেছিস ভাইকে, পেরেছিস বন্ধুকে, পেরেছিস সন্তানকে, পেরেছিস বিবিকে, সময় দিয়েছিস অট্টালিকা ঘরের পেছনে, সময় দিয়েছিস ব্যবসা বাণিজ্যর পেছনে, সঞ্চিত মালের পেছনে দৌড়ে সময় দিয়েছিস। আজান হচ্ছে এখন চুপ থাক, আমি ব্যাংকে আছি, আজান হচ্ছে আমি এখন দোকানে আছি, আজান হচ্ছে আমি এখন বাড়ির রাজমিস্ত্রি নিয়ে ব্যস্ত আছি, তুই চুপ থাক।
দিতে পারলি না। আল্লাহ বলছেন ফাতারাব্বাসু, অপেক্ষা করো, হাত্তা ইয়াতি আল্লাহ বিআমরিহি, অতদিন পর্যন্ত অপেক্ষা করো যতদিন পর্যন্ত আল্লাহর হুকুম তোমাদের কাছে না পৌঁছিয়েছে। ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, আল্লাহ ফাসিকদেরকে কোনোদিন হেদায়েতের হেদায়েত দেন না, হেদায়েতের দ্বার উন্মুক্ত করেন না। আর একটা দর্শন কথা আপনাদেরকে শোনাই, আর একটা দর্শন কথা শোনাই, তার আগে একটা ছোট্ট উদাহরণ দিব। চায়ের দোকানে একটা ছেলে খিস্তি করে গালাগালি করছে। হঠাৎ একজন বলছে যে না রে, ওটা অমুক প্রফেসরের ছেলে। তখন আর একজন বলছে হতেই পারে না, খুব কনফিডেন্সের সঙ্গে বলছে, আত্মবিশ্বাসের সঙ্গে বলছে, ওর ছেলে এত নোংরা হবে হতেই পারে না। পরবর্তীকালে গোপনে নিবিড়ে খবর নেওয়া হলো, ওটা প্রফেসর সাহেবের ছেলে নয়, ওর শালি যেটা মারা গেছে তার ছেলে। এর কাছে মানুষ হচ্ছে, কাউকে বুঝতে দেয়নি। তো এর কনফিডেন্সটা এমন ছিল কেন? বলে ওর বিচে তো এত নোংরা মাল হবে না। এটা উদাহরণ দিলাম। ঠিক একজন দার্শনিক বলছে, বেনামাজি, চোর, লম্পট, দাগাবাজ, সুদারু, জুয়ারি, তারপরে রান্ডি, বেশ্যা, এদেরকে দেখে যদি কারো কলিজাটা না ফাটে, উফ উফ, লোকটা জাহান্নামের দিকে চলে যাচ্ছে, চোখে পানি না আসে। রোগটা দেখেন, এই লোকগুলোকে দেখে ওর কলিজা ফাটছেও না, চোখে পানি আসছেও না। বলছে তুমি খুঁজে দেখে লাগা, লোকটা রসুলের উম্মত নয়, উম্মতের লিস্টে ওর নাম নাই। কোন দিকে যাবে? হ্যাঁ, কোন দিকে যাব? আজীব ব্যবসা, হায়া শরম লজ্জা বিক্রি করে আছে। হুম, বলছে তুমি তদন্ত করো, উম্মতের লিস্টে ওর নাম নাই। উম্মতের লিস্টে যদি নাম থাকতো তো চোখে পানি থাকতো। জি, বিধর্মী লাশ যাচ্ছে, চলে গেল লাশটা, আল্লাহ রসুলের চোখ দিয়ে পানি। ইহুদির লাশ, মুসলমানের নয়। এই এই চল ওদিকে যা, যা বেয়াদব, একবার বুকে এসে বসছে, লোকগুলোকে পেছনে করে দিয়েছে। কোন মাসে পড়ে গো ছেলেটা? হ্যাঁ, আসলে আমার চারশো নব্বই সুগার, সুগার বেশি হলে মিজাজ খিটখিটে হবে, কিছু করার নেই, এটা আমার আয়ত্তে নেই, হবেই। কেউ লড়লে ওকে দেখলে বকবো, কারণ রিংটাল যখন সাইকেল এনেছেন তখন খচর খচর শব্দ হবেই। আমি তো আপনাদের রিংটাল বক্তা, আমার চারশো নব্বই সুগার মানে বুঝছেন, আর মিজাজ নিজের কন্ট্রোলে থাকবে না ভাই, এটা কিছু করার নাই, এটা রোগ, মেনে নিতে হবে। তো এবার শোনেন, ইহুদির লাশ, সাহাবীরা প্রশ্ন করে দিলেন, ইয়া রাসূলুল্লাহ আপনার চোখে পানি কেন? প্রথম নম্বরে মুসলিম নয়, দ্বিতীয় নম্বরে প্রতিবেশী নয়, তৃতীয় নম্বরে আত্মীয় নয়। মুসলিম নয়, আত্মীয় নয়, প্রতিবেশী নয়, তিনটি দরদের কোনো একটা অ্যাঙ্গেল থেকে ওকে পাওয়া যাচ্ছে না। লাশটা তো চলে গেল, আপনি কাঁদলেন কেন? বিশ্বনবী বললেন, হে আমার সাহাবীরা, যদি কালেমা পড়ে নিত তো আগুন থেকে বেঁচে যেত। বিশ্বনবীর কাছে খিদমতে একটা যুবক থাকতো, ছোট ছেলে, যুবক লয় শৈশব কৈশবের বাচ্চা। দাঁতনটা এনে দিত, জুতোটা সোজা করে দিত, উজুর পানি এনে দিত। তিনি একাই নবীকে এত ভালোবাসতেন। ওই ছেলেটা হচ্ছে ইহুদিদের ছেলে, মুসলিমের ছেলে নয়। বাই দি বাই নবীজি শুনতে পেলেন ছেলেটি দুদিন আসেনি, হয়েছে কি? বলে অসুস্থ হয়ে বাড়িতে পড়ে আছে। নবীজি বললেন চলো যায়। সাহাবারা জালামাজমাইনদেরকে সঙ্গে করে নিয়ে ছেলেটিকে দেখতে গেলেন। ছেলেটি বিছানায় পড়ে আছে, আপ আপ করছে, আর জীবনের মাত্র কয়েকটা সেকেন্ড গুনছে, এরপরে সে পৃথিবী থেকে বিদায় নেবে। আল্লাহর নবী বললেন, কুল ইয়া গোলাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হে যুবক, হে বাচ্চা, ওরে গোলাম, তুমি একবার কালেমা শাহাদাতের সাক্ষী দাও, তাহলে তুমি জাহান্নাম আগুন থেকে বেঁচে যাবে। ছেলেটা দেখছে আমি ইহুদি, আমার বাপ ইহুদি, আমার বংশ ইহুদি, আমার গোষ্ঠী ইহুদি, আমি তো নবী মোহাম্মদকে ভালোবাসি। ছেলেটার বাপ ছেলেটার পায়ের কাছে দাঁড়িয়ে আছে। এমন সময় ছেলেটি একবার রসুলের দিকে তাকাচ্ছেন আর একবার বাপের দিকে তাকাচ্ছেন, কোন দিকে যাব রে বাবা, তাল খুঁজে পাই না। এমন সময় ছেলেটির বাপ বলে দিল, বেটা, আবুল কাসেম যেটা বলছে ওটা তুমি করো। যখনই বলে দিল, রসুলের বেটার নাম ছিল আবুল কাসেম, ছোটতে মারা গেছে, সেই বলে আবুল কাসেম যা বলছে, কাসেমের বাপ যেটা বলছে ওটা তুমি করো। ছেলেটি বলল, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আর সঙ্গে সঙ্গে ছেলেটি মারা গেল। যখনই মারা গেল, বিশ্বনবী সাহাবীদেরকে নিয়ে বের হয়ে আসছেন ঘর থেকে, আর বলছেন, ছেলেটি চিরদিনের জন্যে জাহান্নামের আগুন থেকে বেঁচে গেল। বন্ধুরা আমার, শিক্ষা কোথা থেকে শুরু? আহাত থেকে লাহাত শিক্ষা তো শুরু হয়ে গেছে আলামে আরোয়াতে। আলাস্তু বিরব্বিকুম, যেদিন জন্ম নেবেন কনে আজান পড়ে যাবে, আর মওতের আগে পর্যন্ত শিক্ষা রয়েছে। তাবলীগ ওই রকম ধরনের বন্ধুরে, তাবলীগ এত গুরুত্বপূর্ণ জিনিস, তাবলীগ বয়স মানে না। যেদিন পৃথিবীতে আসবেন কানে তবলিগ পড়ে যাবে, আজান হয়ে যাবে। তবলিগের এত গুরুত্ব আছে। তাই বিশ্বনবী বললেন, কালেমা পড়ে নাও। হযরত উমারের জামানায়, হযরত উমারের জামানায়, হযরত উমারের জামানায় বিশ্বনবী ছিলেন না, পৃথিবী থেকে চলে গেছেন। হযরত আবু বকর চলে গেছেন। দাপিয়ে মুসলিম জাহানের যিনি খলিফা হয়ে দুনিয়া করছেন তার নাম হলো উমার। উমারের জামানায় শাম কিংবা সিরিয়াতে এক মাস্তান ছিল, অতল এলাকায় আঙুল ঘুরিয়ে খালি মাস্তানি করত, ওর কথার বাইরে কারো চলার ক্ষমতা ছিল না। ওর নাম ধরলেন জীবিত মত। কেউ যদি ওকে ওর কথার বাইরে চলতো, ওই লোকটি আর পৃথিবীতে বেঁচে থাকার অধিকার রাখতো না। এত কুখ্যাত লোক। বিশ্বনবী হযরত উমার দুইজন সাহাবীকে পাঠালেন, যাও ওর কাছে গিয়ে কালেমার দাওয়াত দাও। দুইজন সাহাবী একদিন নয় দুদিন নয়, হেঁটে যেতে তাদের সময় লেগেছিল দুই মাস।
দুই মাস যাওয়ার পর তার গ্রামে গিয়ে পৌঁছালো। জিজ্ঞেস করলো, ভাই অমুকে মাস্তানের বাড়িটা কোথায়? বলে কোথা থেকে এসছো? ওর নাম তো নিচু, তোমরা কোথা থেকে এসেছো? বলে আমরা এসেছি মক্কা মদিনা শরীফ থেকে এসেছি। বলে যাও। তার সামনে গিয়ে যখন পৌঁছালো, তারা গিয়ে বলল, হে আল্লাহর গোলাম, ও আল্লাহর গোলাম, তুমি কালেমা শাহাদাতের সাক্ষীটা দিয়ে দাও, তাহলে তুমি জাহান্নাম থেকে বেঁচে যাবে, আর তোমার মতো একটা হিরোকে নিয়ে ইসলামের অনেক বড় কাজ হবে। ও অনেকক্ষণ বলল, একটু বোঝাপড়া করি। বোঝাপড়া করে বলল, বন্ধু আমি কালেমা পড়ব, কিন্তু দুইখানা শর্ত আমার রয়েছে। সেই শর্ত দুটি যদি কেউ মেনে নেয় আমার কালেমা পড়তে অসুবিধা নেই। লোকটি বলল, প্রথম নম্বর শর্ত হচ্ছে আমি কালেমা পড়ার পরে পরেই উমারের মেয়ের সঙ্গে আমার বিয়ে দিতে হবে, উমার আমার শ্বশুর হবে, আমি তার জামাতা হব। দ্বিতীয় নম্বর শর্ত হচ্ছে উমার বাইশ লক্ষ বর্গ মাইল, আঠারো লক্ষ বর্গ মাইল তিনি শাসন করছেন, অর্ধেকটা আমার হাতে তুলে দিতে হবে। শ্বশুর হবে অর্ধেক মালিক রাজ্যের, জামাইও হবে অর্ধেক মালিক রাজ্যের, তাহলে আমার কালেমা পড়তে কোনো অসুবিধা নাই। ওই দুটি লোক অনেক ভেবে চিনতে বলল, তুমি যদি কালেমা পড়ে লাও, কালেমা শাহাদাতের সাক্ষী দিয়ে দাও, তাহলে তুমি তার পৌত্তলিকতা থাকলে না, তুমি মুশরেক থাকলে না, তুমি মুসলমান, তোমাকে মেয়ে দিতে অসুবিধা নাই, তোমার কোলে মেয়ে তুলে দিতে অসুবিধা নাই। এটা না হলে উমারকে আমরা বুঝিয়ে পারবো, তবে অর্ধেক রাজ্য দেবে কি না এই বিষয়ে অনেক বোঝাপড়া আছে। বলে তাহলে তোমরা বুঝে এসো। এরা আবার মদিনায় ফিরে আসলেন। দু দুটি মাস চলে গেল। হযরত উমার বললেন, খবর কি? তোমাদেরকে যেখানে পাঠিয়েছিলাম। দুইজন বললেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, ওই ব্যক্তি বলেছে কালেমা পড়ে নিব, কিন্তু শর্ত হচ্ছে দুটি, একটা আপনার মেয়েকে বিয়ে করবে সে, আর দ্বিতীয় হলো অর্ধেক রাজত্ব তাকে দিয়ে দিতে হবে। বলে তোমরা বলেছ কি? আমরা বলেছি হ্যাঁ আমিরুল মুমিনিন, অনেক চিন্তা ভাবনা করে বললাম ঠিক আছে, তুমি যদি কালেমা পড়ো তুমি মুসলমান, তোমাকে মেয়ে দিতে অসুবিধা নাই, এটা কম করে আমরা খলিফাকে বলে রাজি করে দিব। তবে রাজত্বের ব্যাপারটা অনেক চিন্তা ভাবনার গবেষণার মধ্যে থেকে গেছে, তাই আমরা আবার আপনাকে জিজ্ঞেস করতে এসেছি। হযরত উমর বললেন, তোমরা ভুল করেছ, যাও আবার ফিরে যাও, আমি মেয়ের বিয়ে তো দিবই দিব, কালেমা পড়লে তাকে আমি মেয়ের বিয়ে দিয়ে দিব। আর দুই নম্বর তাকে অর্ধেক রাজত্ব কেন, সলিড ইমানদার যদি হয় সমস্ত রাজ্যের মালিক তাকেই বানিয়ে দেবো। যাও তুমি আবার যাও। এরা দুজন আবার দুই মাসের পথ হাঁটতে শুরু করলেন। যেতে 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 ওই গ্রামে যখন ঢুকছেন তখন দেখছে একটা জানাজার খাট চলে আসছে, আর গাদা লোক রয়েছে তার পেছনে জানাজা সলাত আদায় করার জন্যে। এরা দুজন জিজ্ঞেস করলে, লোকটি কে গো মারা গেছে? বলে, যার কাছে তোমরা এসেছিলে সে বেদিন হালাতে পৃথিবী থেকে চলে গেল। এরা আফসোস করলো, হায় রে কালেমাটা পেল না। একটা কালেমা, একটা কালেমা, একটি কালেমা একটি মানুষের কাছে পৌঁছানোর জন্যে দুইজন মানুষ ছয় মাস হেঁটে দিয়েছে, তাদের জন্য কোনো অসুবিধা হয়নি। আমার মতো বেঈমান মুনাফিক, যে বিছানায় আমি শুয়ে রয়েছি ওই বিছানায় আমার বউটা হলো বেনামাজি, আমার ভাতিজা হলো বেনামাজি। ফজরের আজানে আমি লাঠি নিয়ে টুক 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 করে মসজিদ চলে গেলাম। জোয়ান বেটা, জোয়ান বৌমা নাক ডাকিয়ে ঘুমাচ্ছে। বেঈমান একজন কালেমা নাই তাদের কাছে, দিন নাই তাদের কাছে, সলাতে নাই। আমরা কোনো চিন্তা করি না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, এ ডিউটি কি আমি তোদেরকে দিইনি? এটা কি তোদের জন্যে আমার আমানতের খেয়ানত তুমি করনি? এর জন্যে তিন নম্বর দার্শনিকের কথাটা কান করে শোনেন। তিন নম্বর দার্শনিক বলছে, যারা দাওয়াতের কাজ করে না, দিনকে লোকের কাছে পৌঁছায় না, দিনকে লোকের কাছে পৌঁছায় না, তারা কান করে শুনে লাও, কঠিন কিয়ামতের দিনে যখন বিচার চলবে, এটা মুশরিকের দল, এটা কাফেরের দল, এটা ফাসেকের দল, এটা জালেমের দল, এটা কিনা দল, নানা রকম দল আছে। এর ভিতরে একটা দল আছে যারা আমানতের খেয়ানতি করেছে, মানুষের মাল মেরে খেয়ে নিয়েছে, চুরি করেছে, আমানতের খেয়ানতি করেছে, আমানত ঠিক মতো পৌঁছাতে পারেনি। যারা দাওয়াতের কাজ করে না, মানুষের কাছে তবলিগ পৌঁছায় না, তাদেরকে আমানতের খেয়ানতকারীর দলে কিয়ামতের মাঠে তোলা হবে।